প্রিয় বন্ধুরা, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। 20শে জানুয়ারি Donald Trump মার্কিন রাষ্ট্রপতি হিসেবে শপথ গ্রহণ করবেন। সারা পৃথিবীর সাথে Bangladesh ও অধীর আগ্রহে অপেক্ষা করছে। আমার মনে হয় যে এর আগে কখনোই মার্কিন প্রেসিডেন্টের শপথ গ্রহণ Bangladesh এর জন্য এত প্রাসঙ্গিক ছিল না। আপনারা জানেন যে Bangladesh এ একটি জোট দখলকারী সরকার ক্ষমতায় রয়েছে। এই ইউনূস সরকারের পেছনে আন্তর্জাতিক মুরব্বী হিসেবে আমেরিকার একটা সাপোর্ট ছিল, বিশেষ করে বাইডেন প্রশাসনের। এটা মোটামুটি ওপেন সিক্রেট। তো এখন ট্রাম্প আসার ফলে বাইডেন প্রশাসনের সমর্থন পুষ্ট ইউনূসের ফেট কি হবে, ইউনূস কি ক্ষমতা থেকে পালিয়ে যাবে কিনা, এ ধরনের নানান কথাবার্তা চলছে। আমরা বিষয়টাকে একটু গভীরভাবে বিশ্লেষণ করে দেখতে চাই। এর জন্য আজকে আমি ভার্চুয়ালি কানেক্টেড হব মার্কিন প্রবাসী প্রকৌশলী ডক্টর আঞ্জুমান ইসলামের সাথে। আঞ্জুমান ইসলাম, আমি যে কথা বলছিলাম যে ক্ষমতায় তো অনেকটা জোর দখল করে ষড়যন্ত্র করে ডক্টর ইউনূস এসেছেন, তো ডক্টর ইউনূসের ক্ষমতা থেকে যাবার সম্ভাব্য রুটগুলো কি কি, I mean সম্ভাব্য এক্সিট রুটগুলো কি কি বলে আপনি মনে করেন?
ধন্যবাদ আবার আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। আপনার যে প্রশ্নটা করেছেন সেটা খুবই একটা ভ্যালিড প্রশ্ন এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন। কারণ হচ্ছে এই যে ডক্টর ইউনূসের সরকার, এই সরকারের আসলে Bangladesh এর সংবিধান অনুযায়ী কোনো ভিত্তি নেই। কারণ Bangladesh এর সংবিধানে এটা ডিফাইন করা থাকে যে আছে যে কিভাবে একটা সরকার আসবে, একটা সরকার যাবে এবং তাদের স্কোপ অফ ওয়ার্ক কি হবে, এটা খুবই ডিফাইন্ড একটা ব্যাপার। তো এখন যেহেতু এই ডক্টর ইউনূসের সরকার একটা মবক্রেসি বলি, ইনসারেকশন বলি, মানে মেটিকুলাসলি ডিজাইন প্ল্যানের মাধ্যমে বলি, কিভাবে এসছে এই সরকার, যে কারণে এটা একটা অদ্ভুত সরকার। তো এখন যেহেতু সরকার চলে এসেছে এবং Bangladesh এই সরকারের একটা খপ্পরের মতো পড়ে গেছে আর কি। এখন এই সরকার কিভাবে যাবে এটার তো কোনো আসলে ডিফাইন্ড ওয়ে নেই। তো আর তার উপরের ব্যাপারটা হচ্ছে যে আবার যাওয়াটাও খুব দরকার, কারণ এই সরকার তেমন কোনো ভালো কাজ করছে না। মানুষের জীবন আজকে অতিষ্ঠ। তারা ইচ্ছা মতো টাকা ছাপাচ্ছে, আর 2000 2500 কোটি টাকা ছাপিয়ে ফেলছে। তারা সময় মতো বই দিতে পারছে না বাচ্চাদের হাতে, তারা হচ্ছে জিনিসপত্রের দাম ঊর্ধ্বগতি, সিন্ডিকেট ভাঙতে পারছে না, ইচ্ছা মতো তারা মানে মানে যা ইচ্ছে তাই অবস্থা আর কি। তো সেই হিসাবে এই সরকারের যাওয়াটা এখন অতীব জরুরি হয়ে পড়েছে। কিন্তু কিভাবে তারা যাবে, তাদের এক্সিট রুটটা কি হবে, খুবই ভ্যালিড প্রশ্ন। তো একটা উপায় হচ্ছে যে, একটা উপায় তারা যেতে পারে, সেটা হচ্ছে যে ডক্টর ইউনূসের, যেহেতু উনি নিজেই বলেছেন যে স্টেট ক্রাফট উনার মানে স্ট্রংগেস্ট ইয়ে না, মানে উনি এটাতে ভালো না, তো যে কারণে উনি হয়তো নিজেই ফিল করলেন যে যেহেতু আমি এই কাজে ভালো না, উনি বলেছেন যে যদি করি, যদি লেগে যায় ভালো, না হলে কপাল মন্দ। তো ওরকম কপাল মন্দ চিন্তা করে উনি যদি টাটা বাই বাই করে চলে যান, that is the best option, right? যে উনি ওনার সাঙ্গপাঙ্গ উপদেষ্টাদেরকে নিয়ে উনি চলে গেলেন, তো এটা হলে খুবই ভালো। আর না হলে দ্বিতীয় যেটার দিকে যাচ্ছে আর কি দেশ দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে যে তারা নানান সময়ে কন্টেইনারে ভরে ভরে অনেক নাকি অনেক কিছু আনছেন পাকিস্তান থেকে, যেটা কিনা জনসমক্ষে প্রকাশ করা হচ্ছে না যে ওইসব কন্টেইনারের ভিতরে কি আছে। আবার ওনার যে মবক্রেসি লিডার, সেই মবক্রেসি লিডার যে কিনা হুমকি দেয় গণমাধ্যমের কলম টলম সব ভেঙে দিবে, তো তার উপস্থিতিতে ওয়াজে দেখি অনেকে বলছে যে 10 ট্রাক 20 ট্রাক অস্ত্র এনে ভারতকে তারা আক্রমণ করে ফেলবে, কি করে ফেলবে। তো সেই ক্ষেত্রে তো মনে হচ্ছে যে তারা চাচ্ছেন যে একটা যুদ্ধ লেগে যাক, মানে কোনোভাবে ভারত হয়তো ভারতকে উস্কে দিচ্ছে Bangladesh কে আক্রমণ করতে, নাকি ওনারা নিজেরাই আক্রমণ করবেন। তো সেই ক্ষেত্রে তো একটা ওয়ারের পরিস্থিতির দিকে চলে যাচ্ছে আর কি। তো সেটা যদি হয় তাহলে তো একটা ওয়ার, মানে আমরা চাই না একটা ওয়ার হোক, একটা যুদ্ধ বাধুক, যুদ্ধ কোনোদিনই শুভ কিছু বয়ে আনে না, কিন্তু that can be another exit route for them, যে একটা এরকম একটা ঝামেলার মধ্যে দিয়ে ওনারা সবাই চলে গেলেন। তো আর থার্ড যেটা, সেটা হচ্ছে যে জনতা তাদের কর্মকাণ্ডে, এই ডক্টর ইউনূস সরকারের কর্মকাণ্ডে একেবারে বীতশ্রদ্ধ হয়ে মাঠে নেমে আসলো, একটা প্রতি বিপ্লবের মতো। কিন্তু এখানে সমস্যাটা হচ্ছে জনগণ যে মাঠে নেমে আসে, এমন না যে জনগণের জনজীবন অতিষ্ঠ হয়ে যায়নি, কিন্তু জনতা মাঠে নামতে পারছে না, কারণ হচ্ছে এই ডক্টর ইউনূসের সরকার সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেটি পাওয়ার দিয়ে রেখেছে। তো এই পাওয়ারটার কারণে তারা কিন্তু জনগণকে প্রতিহত করতে পারে, সেই ভয়ে তো জনগণ মাঠেও নামতে পারছে না। তো মানে এই তিনটা রুটই আমার কাছে এক্সিট রুট বলে মনে হয়, এই তিনটা ওয়ে। তো এখন কোনটা মানে, বাট it's complicated, কিন্তু আমার কাছে অবস্থা দৃষ্টি এই তিনটাকেই সম্ভাব্য এক্সিট রুট বলে মনে হচ্ছে আর কি। ধন্যবাদ।
ধন্যবাদ ডক্টর আঞ্জুমান ইসলাম। এই যে ট্রাম্পের বিজয়, আপনি কি মনে করেন যে এই বিজয়টা ডক্টর ইউনূসের জন্য আলাদা করে কোনো দুঃসংবাদ বয়ে আনবে?
Well, it was a known fact that Dr. Yunus's government was backed by Biden administration. So, Donald Trump's administration যদি বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের ফরেন পলিসি অ্যাডাপ্ট করে, তাহলে Bangladesh এর জন্য এটা নতুন করে কোনো ইম্প্যাক্ট করবে না, যা ছিল তাই থাকবে। কিন্তু ট্রাম্প বা ট্রাম্পের ক্যাম্পেইন ট্রেল থেকে দেখা যায় যে there were indications যে ট্রাম্পের ফরেন পলিসি বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের ফরেন পলিসির থেকে অনেকখানি ডিফারেন্ট হবে।
কিরকম, যেরকম উনি ক্যাম্পেইন ট্রেলে বিভিন্ন সময় বলেছেন যে উনি আমেরিকাকে নতুন করে কোনো যুদ্ধে জড়াবেন না বা অন্য কোনো দেশের ইন্টারনাল বিষয়ে আমেরিকা নাক গলাবে না বা কম গলাবে, অথবা হচ্ছে মানে বিভিন্ন জায়গাতে যেখানে আমেরিকা মানে সরাসরি না প্রচ্ছন্নভাবে বিভিন্ন ওয়ারে যুক্ত আছে সেখান থেকে আমেরিকাকে উনি সরিয়ে নিয়ে আসবেন এরকম। তো যখন এবং এইসব কারণেই কিন্তু আমেরিকার জনগণ ডোনাল্ড ট্রাম্পকে ভোট দিয়েছে এবং উনি জিতেও গেছেন। তো এখন যখন জেতার পরে Donald Trump ওনার সরকারের বিভিন্ন পজিশনের মানুষজনকে পিক করছেন, তার ভিতরে একজনকে উনি পিক করেছেন যিনি হচ্ছেন national security director Tulsi Gabbard. তো তুলসী গ্যাবার্ড সেও কিন্তু ট্রাম্পের যে ফরেন পলিসির যে চিন্তাধারা সেটার সাথে কিন্তু ওনার চিন্তাধারাও একই রকম ভাবে মিলে যায়। উনি বলেছেন যে when it comes to fight against terrorism around the world, I am a hawk, কিন্তু যদি অন্য কোনো দেশের ইন্টারনাল পলিসি বা ইন্টারনাল রিজিম চেঞ্জের ব্যাপার হয় সেখানে আমি হচ্ছি ডাভ, মানে শান্তির পায়রা। তার মানে আমেরিকাকে উনি আমেরিকা যাতে অন্য কোনো দেশের ইন্টারনাল ম্যাটারে নাক না গলায় সেটাই হচ্ছে উনার পজিশন। তো সেটা তো মানে খুবই একটা পজিটিভ দিক যদি বাংলা মানে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন Bangladesh এর বিষয়ে তেমন নাক না গলায়। তো এটা একটা মানে অ্যাসপেক্ট। তো অন্য অ্যাসপেক্টটা হচ্ছে নরেন্দ্র মোদীর সাথে ডোনাল্ড ট্রাম্পের যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে সেই ব্যাপারটা, তো এটা মোটামুটি সবারই জানা। আর তার ছাড়াও এই তুলসী গ্যাবার্ড কিন্তু আবার নরেন্দ্র মোদীর বিশাল ভক্ত। উনি নরেন্দ্র মোদীর সাথে যখন ওনার একবার দেখা হয়েছিল উনি ওনাকে নরেন্দ্র মোদীকে ভগবত গীতা উপহার দিয়েছিলেন। তাছাড়াও এই তুলসী গ্যাবার্ডের যে আবার ডেপুটি মানে আমেরিকার ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার পিক, সেই মাইক ওয়ালস অলরেডি আবার জয়শঙ্করের সাথে দেখাও করে ফেলেছেন। মানে Donald Trump এখনো শপথ নেয়নি, তার আগেই ব্যাক এন্ডে কিন্তু এগুলো ঘটছে যে অলরেডি তারা নরেন্দ্র মোদী সরকারের সাথে ইন্ডিয়ার বিভিন্ন ফরেন পলিসি অ্যাসপেক্টে কাজ করছেন। আর তাছাড়াও যে থার্ড ব্যাপারটা আছে সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের যে foreign secretary pick Marco Rubio, উনি কিন্তু আমেরিকার পলিটিক্সে প্রো ইন্ডিয়া হিসেবে পরিচিত এবং সম্ভবত 2000 মানে জুলাই মাসে 2024-এর জুলাই মাসে উনি অলরেডি সেনেটে একটা বিল এনেছিলেন যেটাতে করে ইন্ডিয়া ইউএস বাইল্যাটারাল বিভিন্ন বিষয়ে আর মানে আরো সম্পর্ক জোরদার হয়, স্পেশালি সিকিউরিটি, ইন্ডিয়ার সিকিউরিটি ইস্যুতে। তো এই সমস্ত জিনিস মানে তুলসী গ্যাবার্ডের পিক থেকে শুরু করে মার্কো রুবিও, এই সমস্ত দিক এবং নরেন্দ্র মোদীর সাথে Donald Trump এর যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সেগুলো তো আছেই, তার উপরে যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট আরেকটা অ্যাসপেক্ট সেটা হচ্ছে এই ইনঅগুরেশনে, Donald Trump এর ইনঅগুরেশনে যে উনি ভারতকে বা নরেন্দ্র মোদীকে ইনভাইট করেছিলেন, উনি কিন্তু খুব অল্প সংখ্যক রাজনীতিবিদ, গ্লোবাল রাজনীতিবিদকে ইনভাইট করেছেন, তার ভিতরে অবশ্যই ইন্ডিয়া একজন বা চায়না আরেকজন। তো নরেন্দ্র মোদী আসতে পারছেন না কোনো একটা কারণে, তো উনি পাঠাচ্ছেন ওনার যে ফরেন সেক্রেটারি জয়শঙ্করকে। তো এই জয়শঙ্কর যে আসছেন, আর মানে ইন্ডিয়ান ফরেন সেক্রেটারি বা সেক্রেটারি অফ ফরেন অ্যাফেয়ার্স ওনার অফিসিয়াল ডেজিগনেশন, আর এদিকে Donald Trump এর যে ফরেন সেক্রেটারি পিক মার্কো রুবিও, ওনারা কিন্তু অলরেডি মানে ইনঅগুরেশনের পরপরই ওনারা একটা রাউন্ড টেবল বৈঠকে মিলিত হবেন রিজিয়নাল মানে এশিয়ার যে রিজিয়নাল সিকিউরিটি ইস্যুতে, এবং সেখানে আরো উপস্থিত থাকবে অস্ট্রেলিয়া এবং জাপান, এটাকে বলছে কোয়াড। তো এই এশিয়া বা ইস্ট এশিয়ান যে নিরাপত্তার নিশ্চিত করতে এই কোয়াডের বৈঠকটা আশা করা যাচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করবে। তো সবকিছু মিলিয়ে মনে হচ্ছে যে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন আসার পরে ব্যাপারটা ডক্টর ইউনূসের সরকারের জন্য খুব একটা সুখপ্রদ হবে না, এবং আমেরিকার মানে বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের যে একটা প্রচ্ছন্ন ছায়া ছিল ডক্টর ইউনূসের সরকারের উপরে, সেটা অনেকখানি সরে যাবে। এবং যদি এটা সরে যায় তাহলে কিন্তু মানে সেনাবাহিনী একটা মেসেজ পাবে যে আন্তর্জাতিকভাবে ডক্টর ইউনূসের সরকার একা হয়ে যাচ্ছে, এবং আশা করা যায় যে তাহলে সেনাবাহিনীও এখন যে তারা একচ্ছত্র সাপোর্ট দিয়ে যাচ্ছে ডক্টর ইউনূসের সরকারকে, সেখান থেকে Bangladesh এর সেনাবাহিনীও সরে আসবে, এবং তাহলে বাংলা মানে সেটা যদি আসলেও ঘটে হয় তাহলে সেটা Bangladesh এর জনগণের জন্য খুবই একটা পজিটিভ ব্যাপার হবে। এই ডক্টর ইউনূসের দখলদার বলি, ইললেজিটিমেট বলি, অবৈধ বলি, অসাংবিধানিক সরকারের হাত থেকে জনগণ মুক্ত পাবে, রেহাই পাবে আশা করা যায়। ধন্যবাদ।
আবারও ধন্যবাদ। যদি ট্রাম্প প্রশাসনের সমর্থন না থাকায় বা অন্য কোনো কারণে ডক্টর ইউনূসকে পালিয়ে যেতে হয়, তাহলে এর পরিণতি কি হবে? Bangladesh সেক্ষেত্রে কোন পথে যাবে বলে আপনি মনে করেন?
ইন্টারেস্টিং কোয়েশ্চেন এবং সাথে wishful thought, very wishful thought. তো যে কোনোভাবেই যদি আসলেও ডক্টর ইউনূসের সরকারের পতন ঘটে এবং Bangladesh এই দখলদার সরকারের হাত থেকে মুক্ত হয়, তাহলে কি ঘটতে পারে? আমার মতে তিন ধরনের সিনারিও দেখা দিতে পারে। একটা হচ্ছে যে কমপ্লিট কেওস, একটা মানে এরকম একটা সরকার চলে গেল, এটা একটা কমপ্লিট কেওস সিনারিও তৈরি হলো, আবার ছাত্ররা দখল নিতে পারে, আর্মি দখল নিতে পারে, who knows what happens. কিন্তু অ্যাটলিস্ট ডক্টর ইউনূসের এই দখলদার সরকারের হাত থেকে দেশ রক্ষা পাবে, তারপরেরটা তারপরে দেখা যাবে। দ্বিতীয় সিনারিও হচ্ছে শেখ হাসিনা উনি ভারত থেকে ফিরে আসলেন এবং যতটুকু পর্যন্ত জানছি মিডিয়ার থ্রুতে বা পত্রপত্রিকার মাধ্যমে উনি এখনো কিন্তু রিজাইন করেননি। সুতরাং সাংবিধানিকভাবে উনি এখনো Bangladesh এর প্রধানমন্ত্রী এবং উনি সহ বিভিন্ন যে সংসদ সদস্যরা আছে হয়তো ওনারা সবাই আবার যে যার পজিশনে ফিরে যাবেন এবং এমনভাবে দেশ চলা শুরু করবে যে কিছুই হয়নি, এটা জাস্ট একটা দুঃস্বপ্ন ছিল। এই যে ছাত্রদের যে আন্দোলন থেকে শুরু করে যে মানে ডক্টর ইউনূসের যে দখলদার সরকার থেকে, মানে এই পুরো ব্যাপারটা একটা দুঃস্বপ্নের মতো, এটা জাস্ট চলে যাবে। এবং যেহেতু শেখ হাসিনা সরকার একটি নির্বাচিত সরকার, সেহেতু তারা তাদের মানে বাকি যে সময়টুকু আছে সেই সময়টুকু পূরণ করবেন। তো এটা হচ্ছে একটা সিনারিও। আর তৃতীয় যে সিনারিও সেটা হচ্ছে কোনো একটা ভাবে ত্রয়োদশ সংশোধনীর আন্ডারে যে তত্ত্বাবধায়ক সরকারকে যে পুনর্বাসিত করা হয়েছে সেই তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে আরেকটি ইলেকশন হবে। তত্ত্বাবধায়ক সরকারের সম্ভবত মানে ইমিডিয়েট পাস্ট যে চিফ জাস্টিস উনি সম্ভবত তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হন এবং উনার আন্ডারে হয়তো একটা ইলেকশন হবে, অথবা এটাও হতে পারে যে জাতিসংঘ একটা নতুন কিছু প্রেসক্রাইব করবে এবং সেটার অনুসারে একটা ইলেকশন হবে এবং সেই ইলেকশনে সমস্ত দলগুলো অংশগ্রহণ করে একটি অংশগ্রহণমূলক নির্বাচনের ভিতরে দিয়ে আরেকটি নতুন সরকার গঠন হবে। তো আমার মাথায় তো এই তিনটা সিনারিওই আসছে, কিন্তু সবচেয়ে উইশফুল থিঙ্কিং হচ্ছে Bangladesh যদি এই দখলদার ডক্টর ইউনূসের সরকারের হাত থেকে মুক্ত হতে পারে, সেটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ। আমরা আসলে সামনের দিকে তাকিয়ে আছি যে ট্রাম্পের ক্ষমতা গ্রহণ, ট্রাম্পের সাথে আমেরিকার সাথে বিশেষ করে ভারতের সম্পর্ক এবং Bangladesh এর উপরে তাদের প্রভাব সব মিলিয়ে কি হতে পারে, এই যত জল্পনা কল্পনা চলছে, পাশাপাশি আমরা গভীরভাবে পর্যবেক্ষণ করে দেখব যে আসলে কি হয়, ইউনূসকে কি আসলে পালিয়ে যেতে হয় কিনা, কিভাবে পালাতে হয়, এই সব দেখবার জন্য আমরা অপেক্ষায় রইলাম। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমি আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করছি, যারা আমার ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি তারা কাইন্ডলি একটু কষ্ট করে সাবস্ক্রাইব করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।